মারা হয়েছে, আমারও তো কিছু কয় নাই। ওই জরিনারে রেপ করেছে, আমার বোনরে তো রেপ করে নাই, তাই আমরা চুপচাপ থাকতাম। এবং এই চুপচাপ থাকার ফলেই পনেরো বছর ধরে তারা আমাদেরকে সর্বোচ্চ পর্যায়ে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে। তারা আমাদের এমন কোন অধিকার নেই যে অধিকার তারা লুণ্ঠন করে নাই, যে অধিকার থেকে তারা আমাদের বঞ্চিত করে নাই। গত পনেরো বছর আমি কথা বলতে পারি নাই, গত পনেরো বছর আমি আমার মত প্রকাশ করতে পারি নাই, গত পনেরো বছর আমার বাংলার মানুষ ভোট দিতে পারে নাই, বাংলার মানুষ তার সাংবিধানিক অধিকার চর্চা করতে পারে নাই, মৌলিক অধিকার ছিল না, নাগরিক অধিকার ছিল না। সেই বাংলার মানুষ এক মাসের আন্দোলনে এই স্বৈরাচারকে দিল্লি পাঠাই দিছে। আর কোন যদি স্বৈরাচার আসে, আরো কোন রাষ্ট্রে পাঠাই দিব। এই স্বৈরাচার আর বাংলাদেশে আসবে না। আসবে? এই স্বৈরাচারের ফিরিস্তি যদি টানতে চাই, দেড় দুই ঘন্টা আলাপ করা লাগবে। এই স্বৈরাচার বাংলাদেশে এসেই খুন, গুম, হত্যা, লুণ্ঠন দিয়ে তার রাজনীতি শুরু করে। সে নিজে ছাত্র মারে, সে নিজে মানুষ মারে, আর মেট্রো রেল দেখে কান্নাকাটি করে। লজ্জা, লজ্জা! এত রক্ত তাকে কষ্ট দিতে পারে নাই, তাকে কি কষ্ট দিচ্ছে অবকাঠামো। এরকম প্রধানমন্ত্রী আর বাংলাদেশে চাই? এ কি করতো জানেন? গ্লিসারিন চোখে দিয়ে কান্না করত,
হ্যাঁ হ্যাঁ শুনছি শুনছি শুনছি
গ্লিসারিন দিয়ে কান্না করত, কান্না না আসলে চোখে রুমাল দিত।
শুনছি। হ্যাঁ, ওটাতে ভরানো
এই স্বৈরাচার বাংলাদেশে ক্ষমতায় এসে, কারচুপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসে বাংলাদেশের স্বাধীন প্রতিষ্ঠান সেনাবাহিনীর ওপর হস্তক্ষেপ করে, নগ্ন হস্তক্ষেপ করে পিলখানায় হত্যাকাণ্ড চালিয়ে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করে বাংলাদেশের সার্বভৌমত্বকে সে অরক্ষিত করে ফেলে। পিলখানার বিচার হবে না? পিলখানার বিচার করব না? আমার যে সেনা ভাইয়ের রক্ত, যে সেনা ভাই রক্ত দিয়েছে, আমার যে অফিসাররা মারা গেছে, তাদের রক্ত বৃথা যেতে দেব? শেখ হাসিনার নিয়ে আসবো ভারত থেকে, ভারত থেকে নিয়ে আসবো। তার প্রকাশ্য শাস্তি হবে সোহরাওয়ার্দী উদ্যানে, বিটিভিতে সম্প্রচার করা হবে। যে বিটিভিতে প্রচার করত, সে কি খায়, কি করে, কখন ঘুমায়, কি করে, সেই বিটিভিতেই তার শাস্তি লাইভ সম্প্রচার করা হবে। বন্ধুগণ, অভ্যুত্থান শেষ হয়েছে, অভ্যুত্থান হয়েছে, এখনো মেলা কাজ বাকি। আমাদের চারদিক থেকে আশঙ্কা, চারদিক থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করা হচ্ছে। যদি কেউ বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করে, তার একটা হাতের জনতা রাখবে না।
কিছু কই নাই, পনেরো বছর কিছু কই নাই। এখন যদি কেউ আমার মুখের ভাষাও কাইড়া নিতে চায়, তার গর্দান নামাই দিব আমরা। বাংলাদেশের স্বৈরাচার চলবে? চলবে? দিল্লির রাজত্ব চলবে? ভারতের দাসত্ব করবো আমরা? মোদি, হম, সাবধান। পুতুল সরকার বাংলাদেশে আর নাই, স্বৈরাচার আর বাংলাদেশে নাই। তোর তাবেদার সরকার এখন বিতাড়িত, এখন আমাদের সরকার আছে। আমাদের সরকার আমাদের কথা মতোই চলবে। যদি ভারত কর্তৃক বাংলাদেশের ওপর কোনো ষড়যন্ত্র করা হয়, যদি বাংলাদেশের ওপর কোনো নির্যাতন করা হয়, যদি আবার রাজনৈতিক বন্যা তৈরি করে বাংলাদেশের মানুষকে ভাসিয়ে দেওয়া হয়, আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে ভারতকে প্রতিরোধ করব। সেভেন সিস্টার ভাঙ্গা যাইতেছে না, আমরাও সহযোগিতা করবো ভারত ভাঙ্গনে। তোমার অখণ্ড ভারত দিয়ে দেবো নে। অতএব শেষ কথা, বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী বিপ্লব তৈরির জন্য এবং বাংলাদেশের স্থিতিশীলতা শান্তি রক্ষা করার জন্য আমরা সবাই একতা একতাবদ্ধ থাকবো না থাকবো না? কোনো বিভাজন চলবে? গ্রুপিং চলবে? আমরা সবাইকে ভাই ভাই। ইনকিলাব জিন্দাবাদ, জোরে ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
বিশেষ ধন্যবাদ জানাতে চাই মোহাম্মদ আহসান লাবিবকে। এখন এই মুহূর্তে আপনাদের সাথে কিছু কথা বলবেন।